এবারে বন্যার হাত থেকে রেহাই পেতে গঙ্গা ভাঙন ও বাঁধ মেরামতির অগ্রিম প্রস্তুতি বেলডাঙ্গা ব্লক টু এর প্রশাসনের। শুরু হয়েছে ভারী বৃষ্টি সহ নিম্নচাপ। ইতিমধ্যেই অনেক দেশেই বন্যা হয়ে গেছে। বেলডাঙ্গা ব্লক টু বন্যা কবলিত এলাকা। আর এই বন্যা রুখতে গঙ্গা ভাঙন ও বাঁধ মেরামতির কাজ শুরু করেছে বেলডাঙ্গা ব্লক টু এর প্রশাসন। এছাড়াও বন্যা রুখতে কি বললেন বেলডাঙ্গা ব্লক টু এর বিডিও তুহিন কান্তি ঘোষ এবং এসডিও সদর শুভঙ্কর রায়, আসুন আমরা শুনে নেব। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
দেখুন, গতবারের অভিজ্ঞতা থেকে আমরা এসডিও ইরিগেশনের সাথে আমরা গতবার আমরা জয়েন্ট ভিজিট করেছিলাম, যখন অতিবর্ষণের ফলে যেখানে সেখানে বাঁধের অবস্থা খারাপ ছিল এবং কয়েকটা স্কিমের মাধ্যমে আমাদের ওই শিমুলডাঙ্গা আছে এবং রামনগর ঘাট, সেগুলো অলরেডি যে যে ভাঙন যে যে জায়গায় হয় সেগুলো এখন থেকেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। অর্থাৎ ইরিগেশন দপ্তর থেকে বাঁধ নির্মাণ এবং সেই কাজটা হচ্ছে। কিন্তু আরেকটা জায়গা যেটা টিয়া নদী থেকে যে একটা জল ঢোকে, বিশেষ করে নবগ্রাম কাটাইকোনা, ওখানেও গতবার একটা বাঁধ ভাঙার পরিস্থিতি হয়েছিল, একটা ওভারফ্লো হয়ে জল মাঠে ঢুকে যাচ্ছিলো। তো সেটা গতবার একটা মাইনর রিপেয়ার করে জলটা বন্ধ করা হয়েছে। আমার কালকেও কথা হয়েছে যাতে সেটা আরও প্রোটেক্টিভ ওয়েতে বাঁধটা নির্মাণ করা হয়, যাতে কোনোভাবে জল না ঢোকে। এবং
এই বিষয়গুলো নিয়ে প্রত্যেক বছরই মতো এবছরও জেলাস্তরীয়ভাবে মাননীয় জেলা শাসকের নেতৃত্বে আমাদের একটা বড় মিটিং হয়েছে যে আমাদের এই যে যে বর্ষা, সেই বর্ষার যে কি প্রত্যেক ডিপার্টমেন্ট যারা যারা যুক্ত থাকেন সেই ডিপার্টমেন্টের প্রত্যেকের কি কি ভূমিকা আছে, তারা কি কাজ করবেন, সেই নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এবং আপনি যে বিষয়টি বলছেন এটি ইরিগেশন দপ্তরের একটি ব্যাপার, ওনারা ইতিমধ্যে ওনাদের তরফ থেকে দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী যা যা ব্যবস্থা নেয়ার, বাঁধ প্রতিরোধ থেকে শুরু করে বাকি বন্যা যদি হঠাৎ তৈরি হয়ে যায় তো সমস্ত রকম ব্যবস্থা যা নেওয়ার সেটা নেওয়া হয়েছে। এবং আমাদের প্রত্যেক বছরের মতো এবছরও যে প্ল্যান একটা তৈরি হয়, একটা পরিকল্পনা থাকে দপ্তর ধরে ধরে, সেই দপ্তর ধরে ধরে প্রত্যেক দপ্তরই যারা যারা আমাদের এই বর্ষাতে এই বন্যা প্রতিরোধ বা জল জমা থেকে শুরু করে বাঁধ এই সমস্ত বিষয়গুলোতে যারা যুক্ত থাকেন, এই প্রত্যেক দপ্তরই তারা নিজস্ব বা নিজস্ব যে কর্মপ্রণালী আছে তার মাধ্যমে, তাদের যে নিজস্ব স্কিমস আছে তার মাধ্যমে তারা প্রত্যেকে প্রস্তুত আছেন। আমরা প্রশাসনিকভাবে প্রস্তুত আছি, যে কোনো রকমের হঠাৎ করে যদি বিপর্যয় তৈরি হয় সেই বিপর্যয়ে আমরা সাথে সাথে তাতে যাতে মোকাবেলা করতে পারি তার জন্য আমাদের যে প্রারম্ভিক প্রস্তুতি সেটা ইতিমধ্যে হয়ে গেছে।
দেখছেন এএসআর নিউজ।